চুত মারা। তুমি ফ্রান্সে বসে বসে বাল ছিঁড়ছ, পিনাকির তো সিপাহী হওয়ার যোগ্যতা নাই। তো আমি কইব আমি একটু জেনারেল হওয়ার চেষ্টা করছিলাম। এবার আসি এনসিপির ব্যর্থতা নিয়ে আমি কথা বলি। এনসিপি জানে গোপালগঞ্জে এ ধরনের একটা ইনসিডেন্ট হবে, এনসিপি খুব ভালো করে জানে। এবং এনসিপি যদি অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কারো কাছে মানে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে আমি করেছি, আমি বড় মেয়া, আমি বিগ কাহুনা, আমি প্রথম বলেছি, এ ধরনের বেশ্যা হিসাবে পরিচিত পিনাকি এবং ইলিয়াস। এবং আপনি এই নাম দুইটা টানছেন, আমি জানি রিলেভেন্ট হইতে, কিন্তু একটা আমি একটা কথা বলি, পিনাকি এবং ইলিয়াস অনেক মহান কাজ করেছে, কিন্তু মহান কাজের পাশাপাশি তারা দুইটা বেশ্যা, প্রচারের জন্য তারা পাগল হয়ে যায়, আমি করছি আমি করছি। এখন এই রাজনৈতিক মানে এমন বেশ্যাগিরি করে অনলাইনে যে বেশ্যাগিরির কোনো তুলনা নাই। এক বেটি দেখছেন না বসুন্ধরার পোলার লগে প্রেম কইরা প্যাট বাজাইয়া এখন কয় আমি সাত আটটা প্রেম করছি, লয়াল পোলা পছন্দ করি না। পিনাকি হয়েছে এই ধরনের বেশ্যা, কোনো কথা নাই বার্তা নাই। হ্যাঁ আমি বত্রিশ নাম্বার ভাঙ্গা দিছি, চুত মারা। তুমি ফ্রান্সে বসে বসে বাল ছিঁড়ছ, কথায় কথায় আমার কৃতিত্ব আমার কৃতিত্ব, চেটের বাল আব্দুল্লাহ। ভাই এনসিপির লোকজন যদি পিনাকির মতো দুই পয়সার বালের লগে দেখা করতে প্যারিসে যায়, এনসিপি বালচল, এদের পুটকি মারার সময় আছে না। একটা কথা, গোপালগঞ্জে এ ধরনের একটা ইনসিডেন্ট হতে পারে, এটা পিনাকিও যেমন জানে, পিনাকির সাথে আর যারা আছে তারাও জানে গোপালগঞ্জে এ ধরনের একটা ইনসিডেন্ট হবে। নাহিদ জানে, আসিফ জানে, হাসনাত জানে, সবাই জানে ওখানে একটা ইনসিডেন্ট হবে। তারা কি সঠিক প্রিপারেশন নিছে ওখানে যাওয়ার জন্য? তারা যদি সঠিক প্রিপারেশন নেয় তাহলে ট্যাঙ্কের মধ্যে লুকায় কেন? তারা যদি সঠিক প্রিপারেশন নেয় তাহলে এসপির অফিসে পলায় কেন? তারা কেন ওখানে তারা খায়? এর অর্থ কি জানেন? তাদের প্রিপারেশন ছিল জিরো। শুনেন রে ভাই, একটা কথা, আমি পিনাকির বিরোধিতা করি না, আমি ইলিয়াসেরও বিরোধিতা করি না। দেশপ্রেমের জন্য কাজ করো, আলহামদুলিল্লাহ, তোমরা যা করো আমি তোমাদের সাথে আছি। কিন্তু আতলামি যখন করে, আতলামি, আমি করেছি আমি করেছি আমি করেছি, কেউ যদি একটা পাপ মারে বাংলাদেশে, প্যারিসে বসে চেটের বাল, আমি করেছি, শালার আমি করেছি, এত আমি করেছি করার ইচ্ছা পিনাকি, তাহলে পিনাকি বলেও যে বাংলাদেশের দুইশো উনআশি জন বাচ্চা আমি ভণ্ডামি করে মাইরা আইছি, আমি ওটা করেছি, এরা বলে না কেন? আমি বাচ্চা কয়টারে মাইরা ফটকামি কইরা আমি বর্ডার পালাইয়া ভারতে যাইয়া তারপরে ভাগছি, এইটা কয় না কেন? বাইরে দেশের জন্য কাজ করি, কে আগে করছে আমি তো এটা নিয়ে মাথা ঘামাই না, ঠিক আছে? আমি তো মাথা ঘামাই না, আমি কোথায় কি করছি, আরেকজনে কোথায় কি করছে, আমি অমুক জায়গায় কি করছি, এগুলো করার দরকার নাই। আরেকটা কথা, এত সহজ, ওইখানে বৈশা এনসিপির পোলাপান কইব যাও গোপালগঞ্জে যাও, কোন একটা মানে আমাকে যদি আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই আমি এনসিপির ছেলেপানদেরকে আমি বলবো গোপালগঞ্জে যাও, ওখানকার জন্য যে প্ল্যান লাগবে, এক্সিকিউশন লাগবে, এবং এই প্ল্যানটা এক্সিকিউট করা সম্ভব কিনা, সেফটি ওয়েতে তারা যাবে, সেফলি তারা ব্যাক করবে, এ ধরনের একটা অপারেশনাল স্ক্রিপ্ট তৈরি করার যোগ্যতা পিনাকির নাই। এই অপারেশনাল স্ক্রিপ্ট তৈরি করার মতো যোগ্যতা অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে অনেকের নাই। এখন নাহিদ, হাসনাত, আসিফ এরা যদি পিনাকি সাজেশনে গোপালগঞ্জে যায় আর যদি মাইর খাইয়া পলায়, তাহলে তো পিনাকির যে ছোট বাচ্চা কাচ্চাদের রোগ সারানো, কালাজ্বর সারানোর জন্য মেডিসিন তৈরি করছে, ওইখানে তো এক্সপেরিমেন্ট করতে চায় দুইশো উনাশি জনরে খাইয়া দিচ্ছে। তো ওই দুইশো উনাশি জনরে খাওয়ার পরে পিনাকি উঠা কইছে I am sorry. এখন এই হাসনাত আব্দুল্লাহ আর এই নাহিদ, আসিফ ওরাও এখানে যাওয়ার পরে যদি ওরাও এখানে বাস খায়, পিনাকি কইব I am sorry, আমি একটু এক্সপেরিমেন্ট করছিলাম যে আমি জেনারেল হইছি কিনা। পিনাকির তো সিপাহী হওয়ার যোগ্যতা নাই, তো আমি কইব আমি একটু জেনারেল হওয়ার চেষ্টা করছিলাম। যেমন ওই বাচ্চা কাচ্চাদের ঔষধ তৈরি করার ক্ষেত্রে পরে কইছে আমি তো মনে করছিলাম আমি বৈজ্ঞানিক হয়ে গেছি, কিন্তু পরে দেখছি আমি চেটের বাল।